সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তিরিশে মে শুক্রবার, পবিত্র জুম্মাবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বিনিয়োগকারীদের জন্য বাজারের আশার সুখবর। এই শিরোনাম নিয়ে আমি আজকে আপনাদের সামনে সামগ্রিক বাজার নিয়ে এবং আগামীর সম্ভাবনা নিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা করব। বন্ধুরা, আলোচনার শুরুতেই আমরা দেখছি গতকালকে চার হাজার ছশো সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে বাজার দিন শেষ করেছে। আপনারা জানেন গতদিন বিনিয়োগকারী সাধারণ বিনিয়োগকারীদের সঙ্গে কমিশনের এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাহেবের মিটিং ছিল। সেই মিটিং এ ভালো বেশ কিছু ভালো বিষয় তুলে ধরা হয়েছে সাধারণ বিনিয়োগকারীদের পক্ষ থেকে। তো বন্ধুরা, এবং তাদের বিনিয়োগকারীদেরকে আশ্বস্ত করা হয়েছে সেগুলো বাস্তবায়নের বিষয়ে একটা পরামর্শ করা হবে পরবর্তীতে আবার মিটিংয়ে। যাই হোক, আমি যেই বিষয়টি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমাদের সামনে বিনিয়োগকারীদের জন্য যে আশার সুখবর, বর্তমানে এই যে ছিচল্লিশশো সাঁইত্রিশ এর চেয়েও নিচে চলে গেছিলো বাজার উনত্রিশে মে আমরা দেখেছি চার হাজার পাঁচশো অষ্টআশি পয়েন্টে, যা দীর্ঘ ছয় সাত বছরের মধ্যে একটা লোয়েস্ট ভ্যালুর কাছে অবস্থান করছিল। তো আমরা আপনাদেরকে যে এই যে আশার সুখবর বলতে চাই, তার মধ্যে বেশ কিছু কয়েকটি টপিক বা সংক্ষিপ্ত বিষয় আমি তুলে ধরতে চাই। প্রথম বিষয়টি হলো সামনে বাজেট দুই তারিখে, এবং এই বাজেটে বেশ শেয়ার বাজারের পক্ষে বেশ কিছু প্রণোদনা আসছে, এটা আমরা জানি অলরেডি, এটাই একটি ভালো বিষয়। দ্বিতীয় যে বিষয়টি হলো, আপনারা আইসিবির এমডির মুখে হয়তো যারা লাইভ ভিডিও দেখছেন শুনছেন যে বাজারের জন্য দশ হাজার কোটি টাকার একটা ফান্ডের আলাদা স্বতন্ত্রভাবে শেয়ার বাজারকে ম্যানেজ করার জন্য, ইয়ার জন্য সাপোর্ট দেওয়ার জন্য ও একটা। বন্ধুরা, বলার অপেক্ষা রাখে না যে আইসিবির এমডির এই যে এই কথাটি, যে দশ হাজার কোটি টাকার এই বিষয়টি উনি হাই লেভেলে আলাপ আলোচনা করছেন যে এই টাকাটা একটা স্বাধীনভাবে ফান্ড দিয়ে সেই টাকাটা আলাদাভাবে আইসিবি মেনটেন্যান্সের মাধ্যমে বাজারে একটা ডেপটি নিয়ে আস আসার চেষ্টা করা হবে। এটা বাজারে কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে একটা এই রকম ধস বাজারের পর তলানি বাজারে একটা টনিক হিসেবে কাজ করবে বলে আমি মনে করি। এটা একটা বড় ফ্যাক্টর, যেটার কিছুটা রেজাল্ট আমরা গতদিন দেখেছি।
তো এছাড়াও বাজারে বাজার যে দুই তারিখে বাজেট আগামী দোসরা জুন, এই বাজেটের পর কিন্তু বাজারে যে যারা একেবারে সাইড লাইনে নীরবে আছেন বা স্মার্ট মানি চপ আছেন, তারা কিন্তু কিছু হলেও এখানে ইনভেস্টে আসবেন। এটাও বাজারের জন্য একটা সুখকর দিক। আরও আরেকটি বিষয় যে সুখকর সবচেয়ে এবং স্বস্তিদায়ক যে বিষয়টি, সেটি কিন্তু বাজার এই যে ছয় সাত বছরের মধ্যে একদম লোয়েস্ট লেভেলে চলে গেছে এবং একটা তলানি বা সাপোর্ট খুঁজছে, সেই স্ট্রং সাপোর্ট, যেই সাপোর্ট থেকে দীর্ঘমেয়াদী একটা আপট্রেন্ড তৈরি হবে, সেটার একেবারে নিকটবর্তী চলে এসেছে বা আমরা দেখতে পাচ্ছি। যেটা আমি আপনাদেরকে এই বিষয়টি দেখাবো আমি গ্রাফের মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা দেখছেন আমি দুই হাজার ষোলোর দুই হাজার ষোলোর ইন্ডেক্সে আমরা দেখছি, এই যে দুই হাজার ষোলোর ইন্ডেক্সে পঁয়তাল্লিশশো সাঁইত্রিশ, এইখানে তিরিশ থেকে সাঁইত্রিশ, এবং এই যে এই ইন্ডেক্সগুলো এখানে সাপোর্টগুলো এখানে আমি মনে করি এই দুই হাজার ষোলো সালের, এবং এখানে আমরা যদি দেখি দুই হাজার ষোলো এবং এখানে দুই হাজার সতেরো, সতেরো দুই হাজার ষোলোর এটা হলো দশই আগস্ট, তারপরে এইখানে হচ্ছে দুই হাজার ষোলোর ছাব্বিশে জানুয়ারি। এই যে এই সব ডেটগুলোতে যে বাজারে পঁয়তাল্লিশশো তিরিশ প্লাসের ওপরে যে একটা সাপোর্ট ছিল, এই সাপোর্ট এবং তার পূর্বে আমরা এই যে পঁয়তাল্লিশশো সাতষট্টি এবং পঁয়তাল্লিশশো আশি সত্তর, তো এই যে এই লেভেলগুলো পঁয়তাল্লিশশো তিরিশ তিরিশ এবং পঁয়তাল্লিশশো সত্তর থেকে আশি, এই সাপোর্টগুলো তিরিশ থেকে সাঁইত্রিশ এবং সত্তর থেকে আশি, এই সাপোর্টগুলো কিন্তু ভেরি ভেরি স্ট্রং সাপোর্ট এবং এই সাপোর্টগুলোকে বলা যায় একেবারে স্টিল প্রাচীর। তো বর্তমানে যেহেতু গতদিনও পঁয়তাল্লিশশো অষ্টআশি লেভেল থেকে বাজার ব্যাক করেছে, তো আমি আশাবাদী এবং অনেকেই আশাবাদী যে বাজার এর নিচে আর যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, খুবই ক্ষীণ। তো আমরা সকলেই আশাবাদী বাজার ভালো হোক এবং এই পঁয়তাল্লিশশো আপনারা তিরিশ থেকে ষাট, তিরিশ থেকে চল্লিশ এবং ষাট থেকে আশি এইসব লেভেলের নিচে দুটোর মধ্যেই যে কোনো একটির নিচে আসার সম্ভাবনা একেবারে ক্ষীণ। সেহেতু এটা সব অনেক প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী থেকে সকল বিনিয়োগকারীর মধ্যে অলরেডি এই জিনিসটা রিয়েলাইজ হয়ে গেছে। এছাড়া যেহেতু বাজার পাঁচ হাজার চার হাজার পাঁচশো অষ্টআশি লেভেলের নিচে আর যায় না, সেখান থেকে ব্যাক করছে এবং যেহেতু বর্তমানে অনেকগুলো ভালো বিষয় সামনে আসছে, সুতরাং এই অবস্থানে অনেক বাজার অলরেডি তেরো চোদ্দোশো পয়েন্ট পড়ে গেছে, চোদ্দোশো প্লাস পয়েন্ট পড়ে গেছে। সুতরাং এই লেভেলে যারা সাইড লাইনে ছিলেন তারা অবশ্যই অবশ্যই এই লেভেলেই একটা ইনভেস্টে চলে আসবেন এবং বাজার একটা শক্তিশালী স্ট্রং ট্রেন আপ ট্রেন্ড তৈরি হবে বলে আমি মনে করি এবং এটা বিনিয়োগকারীদের জন্য একরকম সুখকর দিক বলেই আমি মনে করছি। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র বাজারের অবস্থান, প্রকৃত অবস্থান তুলে ধরার জন্য এই আলোচনা। তাও আমার এই আলোচনা কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।